কি আছো কমেন্ট করো। এলকে ড্যান, thank you. Hmm.
কাজ করছি, একটু কাজ করছি, হিসাব করছি, হিসাব হিসাব। ঠিক আছে, অন্য জায়গায় লাইভে যেতে পারো, আমি তো এমনি চালু করছিলাম। হ্যাঁ, আমার তো সোনার দোকান, জানো না? শিলিগুড়িতে। শিলিগুড়িতে সোনার দোকান। এবার দিদিভাই কেমন আছো, কি করছো, নেপালের খবর কি, সব ভালো তো?
আরে এটা কোনো ব্যাপার না দিদিভাই, এটা কোনো ব্যাপার না। আমি তো তোমাদের কাছে ভালোবেসে যাই, এটা কোনো ব্যাপার নয় যে আমি যাই বলে তোমার লাইভে আমাকে এসে সময় দিতে হবে, এটা কোনো মানে নেই। এইটা আমার সোনামা নয়, আমার সোনামাকে আমি দেখাচ্ছি এক মিনিট। এটা আমার বন্ধুর বউ, এই সরি মেয়ে, আমি দেখাচ্ছি তাকে। এইটা আমার সোনামা, এটা আমার মেয়ে। বন্ধু এসেছিল তার মেয়েকে নিয়ে, ও জেদ করছিল ছবি তোলার, ওই জন্য ছবিটা তুলেছিলাম। হ্যাঁ, তামিলনাড়ুতে আছি এখন এই মুহূর্তে, কিন্তু আমরা বাট শিলিগুড়িতে থাকি। তো বলেছিলাম তামিলনাড়ুতে, এখন তামিলনাড়ুতেই আছি। Thank you.
আমাকে ও বলছিল, ও বলছিল ও বলছি আমার এসে পাইনি মোবাইল নিয়ে আমি বলছি
এই বয়স থেকেই ধার্মিক, প্রচুর ধার্মিক। ফুল ফুল কমিউনিটি বুঝলাম না। আমার মেয়ে এখন থেকে প্রচুর ধার্মিক হয়ে গেছে। ফুল ফ্যামিলি না, আমি একা আছি এখন। ওরা সব শিলিগুড়িতে। এক তোমার দিদিভাই মুম্বাই গেছে, ওর বোনের শরীর খারাপ, সেখানে আছে। নেপালে কাজকর্ম কেমন চলছে? না বলছি কাজের সূত্রে কি থাকো নাকি বৌদিমণি আছে? না না, আমি তো এখানে এসেছি কাজের সূত্রে। আর বৌদিমণি ওর বোনের শরীর খারাপ, তার জন্যে সে গেছে, মুম্বাই গেছে। ওর ছাতি হচ্ছে যে মানে ছাতি অপারেশন হয়েছে আর কি, মানে ছাতিতে একটা পাথর, এই সরি, ছাতি হচ্ছে হাড় একটা ফুটো হয়ে গেছিলো, মানে একটা হাড় আর কি ফুটো হয়ে গেছিলো, সেইটা অপারেশন করতে হয়েছে। প্রচুর টাকা খরচা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিন শুনেছিলাম দিদি ভাই মুম্বাই গেছে, হ্যাঁ। এ তিন মাস ধরে ওখানেই আছে। এখন মোটামুটি ভালো আছে। তারপরে মেয়ের পরীক্ষা ছিল, বীজখানে একবার চলে আসছিল। ওই মেয়ের এক্সাম ছিল, এক্সামটা দিয়ে নিয়ে আবার হচ্ছে যে পনেরো দিন থেকে আবার চলে গেছে। আবার হচ্ছে যে এক দেড় মাস দেড় মাস হয়ে গেল গেছে। আবার এই সামনের এক আট তারিখে গাড়ি চাপবে। ও কী হয়েছে বলো তো, হার্টের অপারেশন হয়ে ছাতি থেকে পেট অবধি মানে চিরে দিয়েছে, চিরে অপারেশন হয়েছে। তারপরে হচ্ছে কদিন বেড রেস্ট ছিল। তারপরে না তোমার তোমার দিদিভাই হচ্ছে যে চলে আসছিল, দু মাস তিন আড়াই মাসের মতন ছিল ওখানে, থেকে চলে আসছিল। মেয়ের এক্সাম ছিল বলে চলে আসছিল। তারপরে এবারে টুকটাক মানে কাজকর্ম করেছে, যতই করুক করবো না করবো না করে, কিন্তু মেয়ে মানুষদের তো এটা সেটা তো করতেই লাগবে। এবারে ভারী ভুরি জিনিস কিছু চাগাইছে, সেই ছাতি থেকে পেট অবধি যে অপারেশন হয়েছিল না, সেটা হচ্ছে মানে যতগুলা সেলাই করেছিল সেই সেলাইয়ের জায়গার মুখগুলা থেকে না সব হচ্ছে গিয়ে ফুলে ফুলে লাল হয়ে গেছে। তো এবারে ব্যথা যন্ত্রণা করছে। এবারে আমাকে আবার রাত্রে একদিন ফোন করে কান্নাকাটি করে বলে, দাদা জামাইবাবু আর হচ্ছে যে এরকম আমার অসুবিধা হচ্ছে, আর কী করবো। কী করবো বলতে দিদি তো গেছে, এখন মেয়ের পরীক্ষা না হলে তো আর সে আসতে পারবে না, তা পরীক্ষাটা হয়ে যাক আমি টিকিট করে দিচ্ছি, নয় যেদিনে পরীক্ষা হবে পরের দিন না হয় ফ্লাইটে করে আমি পাঠিয়ে দিচ্ছি। তারপরে সেই জন্যে গেছে। হ্যাঁ এই ঠাক ঠাকুমা যে কেমন আছো নাতি? ভালো আছি, তুমি কেমন আছো? নমস্কার, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শান্তনু দাদাভাই কই গো?
আমি তো জানি, আমাকে নিজে আমাকে ডেকেছিল,
গরমকালের জন্য সেই শুরু।
এক বছর
হ্যাঁ,
মানে
হুম হুম ঠিক বলেছ। ভালো আছি, নমস্কার। তোমাকেও নমস্কার ঠাকুমা। তোমার ঠাকুমা একটা তোমার ভিডিও দেখলাম একটু আগেই, ওই যে আসামি সং দিয়ে ভিডিওটা করেছো, নাচটা সুন্দর করেছো, বেশ ভালো লাগছিল দেখতে। দুবার ধরে তিনবার ধরে দেখলাম শর্ট ভিডিও, লাল শাড়ি পরে আসামি গান ছিল মনে হয় এটা, আসাম অসমি না কি একটা ভাষায় বলে, আসাম, আসামিটা তো আলাদা কথা হয়ে গেল।
নাকি কি চেনা তাহলে তার কাছ থেকে কাজ দুজনে কাজ করে
thank you.
ওনার কাজ
না, খুব নাচটা আমার খুব ভালো লেগেছে, এই ওই দেশের নাচগুলো আমার খুব ভালো লাগে। আমি সেই আসামে হচ্ছে কোকড়াঝাড়, গোঙাইগাঁ এইসব জায়গাগুলো গেছি, আমি দেখে আসছি।
না না,
ওরা খুব ভালো মানুষ,
হোটেল ফোটেল করবি বলে
আসামি ভাষা। হ্যাঁ, ঠিক বলেছে।
তোমার মানে এইসব কাজে তোমার সেটা না।
আচ্ছা, সবাইকে টাটা বাই।
অপর্ণা দিদি টাটা, ঠাকুমা টাটা, ভালো থেকো, ঠিক আছে?
তারপরে তুমি
কথা কেটে কাটে না। কেমন আছে যে একটা শাকচুনি এসছে, কেটে দিলে নাকি? না না কাটেনি কাটেনি, বেরিয়ে যাব আমি। এই যে শাকচুন্নি, একটা আলু ভাজা বুড়ি, একটা লাইক করে দাও, আমি বেরিয়ে যাব। না দিদি ভাই, বাজারে যাব তো, কি বলো তো, বুঝতেই তো পারছো সোনার কাজ করি। আলু ভাজা বুড়ি, ধন্যবাদ লাইক করার জন্যে। এই যে আমি এদিকে যে মানে খুব চাপও না, খুব ঢিলাও না, মোটামুটি আছে। চলো টাটা।